নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। মোহনবাগানে স্টুয়ার্ট আর কামিংসের হাত ধরেই কিন্তু চেন্নাইন বধ করে আবারও শীর্ষে মোহনবাগান। স্টুয়ার্ট আর কামিংস নামাতে সাবস্টিটিউট হিসেবেই ভাগ্য ফিরল মোহনবাগানের। এক গোলে কামিংসের করা একটি মাত্র গোলে কিন্তু চেন্নাইনকে হারালো এদিন মোহনবাগান সুপার জায়ান্ট। তবে এদিন ম্যাচ দেখতে এসেছিলেন নর্থ ইস্টের নর্থ ইস্টের কোচ পেদ্রো বেনালি। এর পরের ম্যাচেই কিন্তু মুখোমুখি হচ্ছেন মোহনবাগান নর্থ ইস্টের সঙ্গে। East Bengal এর বিরুদ্ধে নর্থ ইস্ট পরাজয়ের সম্মুখীন হয়েছে, সেখানে কিন্তু আলাদিন চমকপ্রদ কিছু করতে পারেনি। এদিন শেষে যখন তিনি স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন, north east coach Pedro Benali, তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। কি বললেন, হোমওয়ার্ক সেরে গেলেন তিনি, কি হোমওয়ার্ক সারলেন, বিশদে কি বলছেন কোচ, সেটাই আপনারা একবার শুনুন। Just wanna say something.
Just just one reaction about the match. How you saw the match today?
Good match. <laughs> One reaction. That was very tactical game till the end.
And
Very good.
next match also with uh, this team.
With Mohun Bagan.
Yeah. So and Subhashish, their captain Subhashish Bosu may be out because of World Cup.
Yeah, but they have Subhashish is not there, but they have a lot of players. You know, the bench is bigger than all the team we have.
Homework is ready.
Sorry?
Homework is ready.
Oh, homework. No, not yet. Start tomorrow.
<laughs>
Thank you.
Okay, thank you.
Thank you. And what about say about Aladdin?
Very good. Good player. Thank you.
Thank you, coach.